আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ইতিপূর্বে আমরা কিয়ামতের বড় আলামতগুলো সংক্ষেপে আলোচনা করেছি। এখন আমরা সেগুলো বিস্তারিত আলোচনা করব। এগুলোর মধ্যে সর্বপ্রথম হল মাহদীর আত্মপ্রকাশ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন। তার নাম হবে আমার নাম এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। ইমাম আহমাদ, আবু দাউদ এবং তিরমিজি রাহিমাহুমুল্লাহ সহিহ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, হাদিসটি হাসান সহিহ। এ বিষয়ে আলী, আবু সাইদ, উম্মে সালামা এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম থেকে হাদিস রয়েছে। আল্লামা সাফারায়নি রাহিমাহুল্লাহ বলেন, মাহদীর ব্যাপারে অনেক হাদিস ও আছার রয়েছে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যেসব হাদিস দ্বারা মাহদীর আগমনের উপর দলিল গ্রহণ করা হয় তা সহিহ। ইমাম আবু দাউদ, তিরমিজি, আহমাদ এবং অন্যান্য ইমামগণ এসব হাদিস বর্ণনা করেছেন। মাহদীর নাম হল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। আখেরি জামানায় যখন পৃথিবী জুলুমে ভরপুর হয়ে যাবে, তখন তিনি হাসান আলী ইবনে আবু তালেবের বংশধর থেকে বের হবেন এবং ন্যায়ইনসাফ দ্বারা পৃথিবী পরিপূর্ণ করে দিবেন। মাহদীর নাম হল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। আখেরি জামানায় যখন পৃথিবী জুলুমে ভরপুর হয়ে যাবে, তখন তিনি হাসান আলী ইবনে আবু তালেবের বংশধর থেকে বের হবেন এবং ন্যায়ইনসাফ দ্বারা পৃথিবী পরিপূর্ণ করে দিবেন। উলামাদের বক্তব্য সম্পর্কে অনভিজ্ঞ সাম্প্রতিক কালের কিছু লেখক মাহদীর আগমন সম্পূর্ণরূপে অস্বীকার করেছে। এ ব্যাপারে নিজেদের মতো ও বিবেক বুদ্ধির উপর নির্ভর করা ছাড়া তাদের কাছে আর কোনো দলিল নেই। কিছু গোমরাহ সম্প্রদায় মাহদীর ব্যাপারে খুব বাড়াবাড়ি করেছে। এমনকি প্রত্যেক গোমরাহ সম্প্রদায় নিজেদের নেতাকে প্রতীক্ষিত মাহদী মনে করেছে। রাফেইরা দাবি করে যে তাদের প্রতীক্ষিত ইমামই মাহদী। তারা সামেরার গর্ত থেকে তাদের প্রতীক্ষিত ইমাম বের হবে বলে অপেক্ষা করছে। তারা তার নাম দিয়েছে মুহাম্মদ ইবনে হাসান আলাস্কারি। তাদের মতে তিনি ৫ বছর পূর্বে শিশুকালে সামেরার গর্তে প্রবেশ করেছেন। তারা তাদের ইমাম বের হওয়ার অপেক্ষা করছে। শিয়াদের ফাতেমীয় সম্প্রদায় দাবি করে যে তাদের নেতাই হবেন মাহদী। এভাবে যে কেউ মানুষের উপর প্রভাব বিস্তার করা, বিজয়ী হওয়া এবং তাদেরকে ধোঁকা দেওয়ার ইচ্ছা পোষণ করেছে, সে নিজেকে প্রতীক্ষিত মাহদী বলে দাবি করেছে। অনুরূপ সুফিদের যে কেউ মিথ্যাচার ও প্রতারণার আশ্রয় নিয়েছে, সে নিজেকে আহলে বাইতের অন্তর্ভুক্ত সাইয়েদ বা আওলাদে রসুল বলে দাবি করেছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা মাহদীর ব্যাপারে মধ্যপন্থা অবলম্বন করেছেন। তারা সহিহ হাদিস মোতাবেক মাহদীর আগমন সাব্যস্ত করেন। সহিহ হাদিসে তার নাম, পিতার নাম, বংশ, গুণাবলী ও তার বের হওয়ার সময়ের ব্যাপারে যা বর্ণিত হয়েছে সে অনুপাতে তারা মাহদীর আগমনে বিশ্বাসী। তারা এ ব্যাপারে সহিহ হাদিসের সীমালঙ্ঘন করেন না। তার বের হওয়ার পূর্বে অনেক আলামত দেখা দিবে, যা আলেমগণ তাদের কিতাবে উল্লেখ করেছেন।
আল্লামা সাফারায়নি রাহিমাহুল্লাহ আরও বলেন, মাহদীর ব্যাপারে অনেক কথা বর্ণিত হয়েছে। এমনকি এ কথাও বলা হয়েছে যে ঈসা ব্যতীত আর কোনো মাহদী নেই। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আসবেন, মাহদী নন। তবে আহলে হকদের মতে সঠিক কথা হল মাহদী ঈসা নন। মাহদী আসবেন ঈসা আলাইহিস সালাম নামার আগে। মাহদী সম্পর্কে এত বেশি হাদিস এসেছে যে তা অর্থগত মুতাওয়াতিরের পর্যায়ে পৌঁছে গেছে। আহলে সুন্নাতের আলেমদের নিকট মাহদী সংক্রান্ত হাদিসগুলো অত্যন্ত সুস্পষ্ট হওয়ার কারণে তা আকীদার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, সাহাবীদের নাম উল্লেখসহ এবং তাদের নাম উল্লেখ ছাড়া মাহদীর ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে এবং সাহাবীদের পরে তাবেঈদের থেকেও অনেক হাদিস বর্ণিত হয়েছে, যা দ্বারা অকাট্য ইলম অর্জিত হয়। সুতরাং মাহদীর আগমনের উপর ঈমান আনয়ন করা ওয়াজিব। আলেমদের নিকট এটি একটি সুসাব্যস্ত বিষয় এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবগুলোতে এটি লিপিবদ্ধ রয়েছে। অতঃপর ইমাম সাফারায়নি রাহিমাহুল্লাহ মাহদীর বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, আলেমগণ বলেছেন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমল করবেন। এমনকি কোনো স্থান দিয়ে অতিক্রম করার সময় যদি ঘুমন্ত ও জাগ্রত উভয় শ্রেণীর লোক দেখতে পান, সে ক্ষেত্রেও তিনি সুন্নাতের অনুসরণ করবেন। অর্থাৎ জাগ্রতদেরকে সালাম দিয়ে চলে যাবেন, কিন্তু ঘুমন্তদেরকে জাগাবেন না। তিনি সুন্নাত প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবেন, প্রতিটি সুন্নাত পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং সমস্ত বিদাতের মূলোৎপাটন করবেন। আখেরি জামানায় তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় দিন প্রতিষ্ঠা করবেন। খ্রিস্টানদের ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন, মুসলিমদের পরস্পরের মধ্যে ভালোবাসার বন্ধন সুদৃঢ় করবেন এবং পৃথিবী যেভাবে জুলুম নির্যাতনে ভরে গেছে, সেভাবেই ন্যায়ইনসাফ দ্বারা ভরপুর করে দিবেন। ইমাম সাফারায়নি রাহিমাহুল্লাহ আরও বলেন, অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার থেকে সুপথপ্রাপ্ত একজন পুরুষ বের হবেন। তার চরিত্র হবে উত্তম। তিনি কনস্টান্টিনোপল জয় করবেন। তিনি হবেন উম্মতে মুহাম্মাদির সর্বশেষ আমির। তার জামানাতেই দাজ্জাল বের হবে এবং ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। তিনি আরও বলেন, আল্লামা শাইখ মারি রাহিমাহুল্লাহ তার নামক কিতাবে আবুল হাসান ইবনে মুহাম্মদ আল হাসান থেকে বর্ণনা করেছেন যে মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মাহদীর আগমন সম্পর্কে প্রচুর হাদিস বর্ণিত হয়েছে এবং সেটার বর্ণনাকারীগণ খুব প্রসিদ্ধ। তিনি হবেন রসুলের পরিবারের অন্তর্ভুক্ত। তিনি ৭ বছর রাজত্ব করবেন এবং পৃথিবীকে ন্যায়ইনসাফ দ্বারা ভরপুর করে দিবেন। তার জীবদ্দশাতেই ঈসা আলাইহিস সালাম আগমন করবেন এবং ফিলিস্তিনের জমিনে লুদ্দের ফটকের সামনে দাজ্জালকে হত্যা করার কাজে তাকে সাহায্য করবেন। তিনি এ উম্মতের ইমামতি করবেন এবং ঈসা আলাইহিস সালাম তার পিছনেই মুক্তাদি হয়ে সালাত পড়বেন। অর্থাৎ মাত্র এক ওয়াক্ত সালাত পড়বেন, সেটি হল ফজরের সালাত। তিনি হলেন মাহদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে সংবাদ দিয়েছেন, তার সুস্পষ্ট গুণাবলী বর্ণনা করেছেন, তার বের হওয়ার সময় বলে দিয়েছেন এবং চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কেও আলোকপাত করেছেন।
মাহদী আসার আগেই একদল গোমরাহ লোক নিজেদেরকে মাহদী বলে দাবি করেছে। মাহদীর বিশেষণ তাদের মধ্যে মোটেই পাওয়া যায়নি। এর মাধ্যমে তারা সরল প্রাণ মানুষকে ধোঁকা দিয়েছে এবং মাহদিয়াতের দাবি করে নিজেদের লোভলালসা বাস্তবায়নের পায়তারা করেছে। আল্লাহ তাআলা এই মিথ্যুকদের মিথ্যাচারের মুখোশ উন্মুক্ত করেছেন এবং তাদের বাতিলকে মানুষের সামনে সুস্পষ্ট করে দেখিয়েছেন। হে পাঠক সম্প্রদায়, আপনারা আশ্চর্যবোধ করবেন না। একদল লোক নবুয়াত দাবি করেছে। তারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করেছে। আল্লাহ তাআলা বলেন, আর সে ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা অপবাদ রটায় অথবা বলে আমার কাছে ওহী এসেছে অথচ তার উপর কোনো ওহী নাইল করা হয়নি। সূরা আনাম 93। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সামনে সত্যকে সত্য হিসাবে উদ্ভাসিত করেন এবং সেটার অনুসরণ করার তৌফিক দান করেন। সেই সঙ্গে বাতিলকেও যেন আমাদের সামনে বাতিল হিসাবে সুস্পষ্ট রূপে প্রকাশ করেন এবং আমাদেরকে সেটা থেকে দূরে রাখেন। একই সঙ্গে আমাদেরকে যেন পথভ্রষ্ট ইমাম এবং প্রতারক মিথ্যুকদের অনিষ্ট থেকে হেফায়েত করেন। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রশংসা করছি। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।